হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও দেখতে চাইলে সবাই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন।
ভাইয়া, তুমি অনেক সাহসী একটা মানুষ। আমি, ভাইয়া, আপনি আছেন বলেই আমি এতদূর আসতে পেরেছি, কৃতজ্ঞ থাকব সারা জীবন। আকাশ, ভালো থেকো ভাইয়া। আমি, জি, আপনিও ভাইয়া, বলেই শেষ একটা আলিঙ্গন করলাম। তারপর আমরা প্লেনের দিকে এগিয়ে গেলাম। পরি ম্যাম আমার পাশেই, চোখে মায়াবী এক অবাক দৃষ্টি। বোর্ডিং শেষে প্লেন যখন আকাশে উঠল, জানালার পাশে বসা ম্যাম শান্তভাবে বাইরের আকাশের দিকে তাকিয়ে আছেন। হঠাৎ ম্যাম বলে উঠল, প্রথমবার এতটা উপরে উঠেছি, খুব ভয় লাগছে। তাহলে আপনি চাইলে আমার হাত ধরে রাখতে পারেন ম্যাম। ম্যাম আর কোনো কথা না বলে শক্ত করে আমার হাত চেপে ধরলেন। ম্যামের হাতের নরম স্পর্শ পেয়ে আমার ভেতরটা শীতল হয়ে আসছে। কিছুক্ষণ পর আবার ম্যাম বলে উঠল, তোমার হাতটা ধরে আমার মনে হচ্ছে তুমি আমার অনেক চেনা কেউ। মাঝে মাঝে তোমাকে আমার অনেক স্পেশাল কেউ মনে হয়, কিন্তু কিছুই মনে করতে পারছি না। আমি ম্যামের কথা শুনে চমকে উঠলাম। তারপর আমার অন্য হাত ম্যামের হাতের উপর দিয়ে বললাম, চিন্তা করবেন না ম্যাম, ইনশাল্লাহ সব মনে পড়বে, আমি আছি আপনার পাশে। ম্যাম, আপনি কি সবসময় আমার পাশে থাকবেন? আমি, যতদিন আপনি পাশে চেয়ে থাকবেন আমি ততদিন থাকব ম্যাম, তার চেয়েও বেশি সময়ের জন্য থাকব। ম্যাম কিছু বললেন না, শুধু চুপচাপ তাকিয়ে রইলেন আমার দিকে। সেই দৃষ্টিতে যেন একরাশ না বলা কথা, না বোঝা অনুভব। এভাবে কথা বলতে বলতে ম্যামের চোখ লেগে আসছে। তাই আমি ম্যামকে বললাম, ম্যাম আপনি ঘুমিয়ে পড়েন, আমি আপনার পাশে আছি। ম্যাম কোনো কথা না বলে মাথা নেড়ে ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে ম্যাম অজান্তেই আমার ঘাড়ে মাথা রাখলেন। আমিও আর কিছু বললাম না। ম্যাম এখন একদম বাচ্চাদের মতো ঘুমাচ্ছে। প্রায় সারা রাত প্লেনে থাকার পর অবশেষে আমরা নামলাম ঢাকার মাটিতে। আমি আর ম্যাম লাগেজ নিয়ে বেরিয়ে এলাম। বাইরে গাড়ি দাঁড়িয়েছিল, আগেই ব্যবস্থা করে রেখেছিলাম। রওনা হলাম ঢাকা থেকে বগুড়া, আমাদের বাসার উদ্দেশ্যে। আরও ৫ ঘণ্টা জার্নি করার পর অবশেষে যখন গাড়ি যে বাড়ির গেট দিয়ে ঢুকল, মনে হল বুকটা কেমন যেন কেঁপে উঠল। কতদিন পরে ফিরছি এখানে, সাথে সেই মানুষটা যাকে হারিয়ে ফেলেছিলাম ৮টা মাস আগে। আমি দরজায় কলিং বেল বাজাতেই আম্মু ছুটে এলেন, দরজা খুলে দিলেন। ভিতরে আঙ্কেল, আন্টি, আব্বু, আম্মু সবাই ছিলেন। আমি আম্মুকে ইশারা দিয়ে অভিনয় করতে বললাম। তারপর আমি বললাম, আম্মু, ইনি পরি ম্যাম। ম্যাম, আসসালামু আলাইকুম আন্টি। আন্টি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো মা? ম্যাম, হ্যাঁ ভালো আছি। ম্যামের কথা শুনে আঙ্কেল আন্টি সবাই ছুটে এলেন। এসেই আন্টি বলল, কেমন আছিস আমার মা? পরি ম্যাম সবাইকে অবাক করে দিয়ে বলল, আপনি কে? আপনি কি এখানে থাকেন? আন্টির মুখ মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল, চোখের কোণ গরম হয়ে উঠল, কিন্তু নিজেকে কোনো রকম সামলে নিয়ে মুখে হাসি রাখলেন। আন্টি, হ্যাঁ মা, আমি এখানে থাকি, তুমি আমাদের মেহমান, অনেক দিন পর এলে। ম্যাম, ধন্যবাদ আন্টি, আপনি খুব সুন্দর করে কথা বললেন। এই কথার পর আন্টি আর থাকতে পারলেন না, পাশের ঘরে চলে গেলেন মুখ লুকিয়ে। আমি আর আম্মু বুঝেই গেলাম উনি কাঁদছেন। সেই কান্নায় এক ধরনের চাপা যন্ত্রণা, নিজের মেয়েকে চিনেও চিনতে না পারার বেদনা। আঙ্কেলও ওনার সাথে চলে গেলেন। আমি ম্যামের হাত ধরে বললাম, ম্যাম চলুন, আমি আপনার রুম দেখিয়ে দিই, আজ থেকে আপনি এখানেই থাকবেন। ম্যাম, আপনার এই বাসাটা খুব শান্ত আর আপনাদের সবাইও খুব ভালো। আমি মুচকি হেসে বললাম, হয়তো আপনি এখানে থাকবেন তাই এখানে সবাই সুন্দর। ম্যাম চুপ করে রইলেন। রুমে নিয়ে বিছানায় বসিয়ে বললাম, একটু রেস্ট নিন ম্যাম, আমি পাশের রুমেই আছি। ম্যাম জানালার দিকে তাকিয়ে বললেন, মনে হচ্ছে এখানে আগেও কখনো এসেছি। একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে রাকিব, জানি না কি, কিন্তু খুব আপন আপন লাগছে সবকিছু। আমি আর কিছু না বলেই রুম থেকে বেরিয়ে এলাম। তারপর সেখান থেকে আমি আন্টির রুমে গেলাম। সেখানে গিয়ে দেখি আন্টি অনেক কান্না করছেন। আব্বু, আম্মু আর আঙ্কেল ওনাকে সান্ত্বনা দিচ্ছে। তাই আমি ওনার পাশে গিয়ে বললাম, আন্টি কি হচ্ছে এটা? বাচ্চাদের মতো কেন কাঁদছেন? পরি ম্যাম দেখতে পেলে কি হবে? আন্টি কাঁদতে কাঁদতে বলল, আমার নিজের মেয়ে আমাকে চিনতে পারল না রাকিব বাবা, আমি একজন ব্যর্থ মা, সে আমাকে কিভাবে আন্টি বলল? আমি, আন্টি এভাবে বলছেন কেন? এখানে আপনারও কোনো দোষ নেই আর পরি ম্যামেরও কোনো দোষ নেই। আমরা সবাই পরিস্থিতির শিকার। দেখবেন একদিন অবশ্যই পরি ম্যামই আপনাকে মা বলে ডাকছে। আন্টি, সেই অপেক্ষায় বেঁচে আছি বাবা। আমি, আপনার মেয়ে তো বেঁচে আছে, আপনার বুকে ফিরে এসেছে, এতে কি আপনি খুশি নন? আন্টি, হুম, অবশ্যই খুশি। আমি, তাহলে সেই খুশি পালন করুন, কি নামে ডাকল সেটা মোটেই এখানে ম্যাটার করে না। আন্টি, কিন্তু ও তো তোমাদের ফ্ল্যাটে। আমি, আন্টি উনি শুধু আমাকে চেনে, তাই আমার মনে হয় উনি কিছুদিন আমাদের ফ্ল্যাটেই থাকুক। আম্মু, হ্যাঁ রাকিব ঠিক কথাই বলেছে, পরি তো আমাদেরও মেয়ে। তারপর আন্টি শান্ত হল। হঠাৎ পিছনে ম্যাম বলে উঠল, কি হচ্ছে এখানে? আমরা সবাই এক ঝটকা পিছনে তাকালাম, দেখি দরজায় ম্যাম অবলা হয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম, ম্যাম আপনি এখানে? আমি তো আপনাকে রেস্ট নিতে রুমে রেখে আসলাম। ম্যাম, আসলে একা একা ভালো লাগছিল না, তাই বাড়িটা ঘুরে দেখছিলাম। তা আপনারা সবাই এখানে কি করছেন? আর উনি এমন কাঁদছেন কেন? আমি হালকা হাসি দিয়ে বললাম, কিছু না ম্যাম, আন্টি হঠাৎ একটু আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। আপনাকে দেখে ওনার মেয়ের কথা মনে হয়েছে, তাই একটু কান্না করছে। ওনার মেয়ে দেখতে একদম আপনার মতোই। আন্টি চোখ মুছতে মুছতে বলল, হ্যাঁ মা, তোকে দেখেই আমার মেয়ের কথা মনে পড়ে গেল। খুব মায়া লাগে জানিস, তোর চোখ দুটো ঠিক আমার মেয়ের মতোই। Ma'am, O thank you aunty, কিন্তু আপনার মেয়ে এখন কই? আমি, সে অনেক দূরে থাকে ম্যাম। ম্যাম, ও আচ্ছা। আমি, আমার বাড়িটা কেমন যেন চেনা চেনা লাগছে, মনে হচ্ছে যেন আগে এসেছিলাম, এমন একটা অনুভূতি হচ্ছে। ম্যাম, তাহলে আপনি আমাকে নিজের মেয়েই ভাবতে পারেন। আন্টি, তাহলে একটাবার মা বলে ডাক।
ওকে মা। আন্টি আর নিজেকে সামলাতে না পেরে কান্না করতে করতে দৌড়ে গিয়ে পরিম্যামকে জড়িয়ে ধরলেন। ম্যামও একটু ইতস্তত হয়ে হালকা করে জড়িয়ে ধরলেন। আন্টি কান্না করতে করতেই বলল, আর একবার মা বল। ম্যাম, মা। আন্টি ম্যামের গালে, কপালে, নাকে, থুতনিতে চুমু খেতে লাগলেন আর বললেন, আর কোথাও যেতে দেব না তোকে, বল আমাকে ছাড়া কোথাও যাবি না। ঠিক আছে মা, কোথাও যাব না। ওনাদের মা মেয়ের সেন্টিমেন্টাল সিন দেখে আমার আব্বুর, আম্মুর সবার চোখে পানি টলমল করছে। মায়েরা তাদের সন্তানের জন্য সত্যি অনেক সেন্টিমেন্টাল হয়। যাই হোক, কিছুক্ষণ পর ম্যামকে ছেড়ে দিল আন্টি। ম্যামকে আমি আবার তার নিজের রুমে দিয়ে আসলাম। তারপর আমিও আমার রুমে চলে আসলাম। এসে গোসল করে ফ্রেশ হয়ে নিলাম। তারপর দুপুরে খাওয়ার জন্য ম্যামকে ডাকার জন্য তার রুমে যেতে লাগলাম। গিয়ে তো আমি নিজেই অবাক, কারণ আগেই আম্মু পরি ম্যামকে তুলে খাওয়াচ্ছেন। আমি আম্মুর দিকে তাকিয়ে একটু মজা করে বললাম, বাহ আম্মু, তোমার যে একটা ছেলে আছে সেটা তো ভুলেই গেছ। আম্মু আমার কথা শুনে একটু হেসে বলল, আরে তুই তো আমার রাজপুত্র, তোকে কে ভুলতে পারে রে? আম্মু, তুমি যেভাবে খাইয়ে দিচ্ছ দেখে মনে হচ্ছে যেন ম্যামের জন্ম থেকেই তুমি ওর মা। ওর খাওয়া হয়ে গেলে তোকেও খাওয়াবো, হয়েছে? হুম, হয়েছে। তারপর ম্যামকে খাওয়ানো শেষে আম্মু আমাকেও খাইয়ে দিল। খেয়ে আমিও আমার রুমে চলে আসলাম। তারপর একটু ঘুম দিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ম্যামের খবর নিতে নিচে চলে আসলাম। এসে দেখি ম্যামও শুয়ে আছে, তাই আমি আবার পিছনে ঘুরে আসতে লাগলাম। হঠাৎ আমি ম্যামের মুখ থেকে শুনতে পেলাম, পিচ্চি স্বপ্নচারীটা। আমি সাথে সাথে চোখ বড় বড় করে পিছনে এক ঝটকায় তাকাই আর দেখলাম যে ম্যাম ঘুমিয়ে আছে, আর ঘুমের ঘোরেই পিচ্চি স্বপ্নচারীটা বলছে। তার মানে ম্যামের কিছুটা হলেও আমাকে মনে আছে। অন্ধকারের মাঝেও একটুখানি আলোর দিশা দেখতে পেলাম। মনে মনে অনেক খুশি হয়ে বাহিরে চলে আসলাম। কিছুক্ষণ পর ম্যামও ঘুম থেকে উঠে পড়ল। ম্যাম আমার কাছে আসতেই বললাম, ম্যাম, এই স্নিগ্ধ বিকেলে বাহিরে চলেন, হেঁটে আসি, খুব ভালো লাগবে। ঠিক আছে, যাওয়া যায়। ওকে, তাহলে আপনি রেডি হয়ে আসেন, আমি বাহিরে অপেক্ষা করছি। ওকে বলেই ম্যাম ভিতরে চলে গেলেন আর কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে আসলেন। আজকে ম্যাম ৮ মাস পর আবার সেই শাড়ি পরেছে। আমার বুকের ভেতর কেমন যেন ধকধক করে উঠল, একটা ছন্দপতন হল যেন হৃদয়ের। এই তো সেই ম্যাম যাকে দেখার জন্য আমি একসময় ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকতাম। ম্যামকে দেখে আমি হাঁ করে আছি। ম্যাম আমার কাছে এসে বলল,
কি হলো, এরকম হাঁ করে করে তাকিয়ে আছো কেন? কিছু না ম্যাম, চলেন। হুম, চলো, বলেই আমরা বেরিয়ে পড়লাম হাঁটতে। আমরা কিছুক্ষণ চুপচাপ হাঁটলাম, কেউ কোনো কথা বলছি না। বাতাসে হালকা সন্ধ্যার গন্ধ। সেই সময় হঠাৎ ম্যাম আমার দিকে ফিরে বললেন, রাকিব। জি ম্যাম। তোমাকে আমার কেন জানি খুব স্পেশাল কেউ লাগে। হয়তো কখনো সেটাই ছিলাম। কি বুঝলাম না? না, কিছু না। রাকিব, আমি তোমার হাতটা একটু ধরতে পারি? আমি অবাক হয়ে ম্যামের চোখের দিকে তাকালাম। সেখানে ভয় নেই, ছিল কেবল একটুখানি ভরসা খোঁজার তৃষ্ণা। অবশ্যই ধরতে পারেন ম্যাম, আমি সবসময় আপনার পাশে আছি। পরি ম্যাম আস্তে করে আমার হাতটা ধরলেন। হাতটা যেন ঠান্ডা, অথচ সেই স্পর্শে আমার শরীর কেঁপে উঠল। তবে আমি কোনো শব্দ করলাম না, শুধু অনুভব করলাম। সময় যেন থমকে গেছে। কিছুক্ষণ এভাবেই ম্যামের হাত ধরে হাঁটলাম। সন্ধ্যার বাতি আস্তে আস্তে জ্বলতে লাগল, তাই আমি ম্যামকে নিয়ে একটু পরেই বাসায় চলে আসলাম। এসে ফ্রেশ হয়ে ম্যামের রুমে আসলাম। এসে দেখি ম্যাম তার নিজের রুমে নেই। আম্মুকে জিজ্ঞাসা করতেই উনি বললেন ম্যাম ছাদে গেছে। তাই আমিও দেরি না করে ছাদে চলে আসলাম। ছাদে এসে দেখি ম্যাম নিজের ফোন নিয়ে কি যেন দেখছে। ম্যামের হাতের ফোন দেখে আমার মাথাতেও একটা বুদ্ধি আসলো। আমি আর ম্যামের কাছে গেলাম না। একটু দূর থেকেই আমার সেই পুরনো ফেক আইডি ছদ্মবেশী কবিতে লগ ইন করলাম। ইনবক্সে ঢুকে দেখি ম্যামের আইডি অ্যাক্টিভ দেখাচ্ছে। তার মানে ম্যাম এই আইডিতেই ঢুকে কি যেন দেখছে। তাই আমিও বুদ্ধি করে একটা মেসেজ দিলাম। তুমি যখন শাড়ি পরো বিকেলটা হয় রঙিন, তোমার চুলে হাওয়া লেগে বাজে হৃদয় বেহাগিন, তোমার চোখে ভেসে চলে এক অসমাপ্ত গল্পরেখা, যেখানে আমি হারিয়ে যাই, অথচ তুমি জানো না দেখা। তুমি যখন চুপচাপ থাকো হৃদয় করে পায়চারি, ভাবি যদি একদিন বলো এই তুমি আমায় নিয়ে ভাবো ভারী। হয়তো আমি স্বপ্নচারী, তবু জানো এই সত্যি, তোমায় ঘিরেই লেখা হয় আমার প্রতিটি কবিতার খুঁটি। তুমি যদি কখনো ভাবো কে এই ছদ্মবেশী পাগল কবি, জানো সে দাঁড়িয়ে থাকে চুপটি করে তোমার পাশেই সব বুঝি। একটু পরেই দেখি ম্যাম সিন করল। তারপর কিছুক্ষণ পরেই ওনার আইডির পাশে লেখা উঠল, পরি ম্যাম is typing. আমার বুকটা ধুকপুক করছে। একটু পরেই দেখি ম্যাম এসএমএস পাঠিয়েছে। এসএমএসটা ছিল। কিছুক্ষণ পরেই ওনার আইডির পাশে লেখা উঠল, পরি ম্যাম is typing. আমার বুকটা ধুকপুক করছে। একটু পরেই দেখি ম্যাম এসএমএস পাঠিয়েছে। এসএমএসটা ছিল, আপনার এসএমএসই দেখছিলাম, কে আপনি? আপনার সাথে আমি এত কথা বলেছি কেন? কিছুক্ষণ পর আমি ম্যামকে রিপ্লাই দিলাম, এসএমএসগুলো পড়েও কি কিছু বুঝতে পারছেন না ম্যাম? না, আমার কিছুই মনে পড়ছে না। আপনিই তো আমাকে পিচ্চি স্বপ্নচারিকাহ বলে ডাকতেন, এগুলো সব কি করে ভুলে গেলেন ম্যাম? জানি না, আমার কিছুই মনে পড়ছে না। আমি আপনাকে কখনো দেখেছি কি না সেটাও জানি।
থাক, এত চাপ নেওয়ার দরকার নেই ম্যাম, একদিন সব মনে পড়বে। বলেই আমি আইডি থেকে বেরিয়ে আসলাম। তারপর ফোন রেখে ম্যামের কাছে চলে আসলাম। এসে দেখি ম্যাম উদাস মনে বসে আছে। আমি পাশে এসে বললাম, ম্যাম, কি হয়েছে ম্যাম? ম্যাম আমার কথা শুনে চমকে উঠল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা, এই ছদ্মবেশী কবিটা কে? আমি তার সাথে এত কথা বলেছি কেন? আপনি কি শুনতে চান ম্যাম? হুম, শুনতে চাই। সে কে? আপনার একজন শিক্ষার্থী ছিল সে। আপনি একজন শিক্ষিকা। আপনাকে সে অনেক ভালোবাসত আর লুকিয়ে লুকিয়ে আপনাকে SMS করত। তার খোঁজ লাগানোর জন্য আপনি আবার আমাকে জানিয়েছিলেন। অবশেষে আপনিও তাকে অনেক ভালোবাসতেন, কিন্তু হঠাৎ আপনার একটা অ্যাক্সিডেন্ট হয় আর সব কিছু তছনছ হয়ে যায়। তুমি যেগুলো বললে আমার কিছুই মনে পড়ছে না। ম্যাম, এত মানসিক চাপ নেবেন না, না মনে পড়লেও কোনো ব্যাপার না। এখন রুমে চলেন, এখানে এত রাতে থাকা ঠিক না। বলেই আমি ম্যামকে নিচে নিয়ে আসলাম। নিচে নেমে আসার সময় ম্যাম চুপচাপ ছিলেন। আমি পাশে পাশে হেঁটে যাচ্ছিলাম, মাঝে মাঝে চুপি চুপি তাকাচ্ছিলাম ওনার দিকে। ওনার মুখে একটা অদ্ভুত নীরবতা ছায়া ফেলেছে। মনে হচ্ছিল উনি অনেক কিছু ভাবছেন, কিন্তু নিজের সাথে যুদ্ধ করছেন। ঘরের দরজা খুলে ম্যাম ভেতরে ঢুকে বসলেন সোফায়। আমি একটু পানি এনে ওনার সামনে রাখলাম। পানি খান ম্যাম, মাথা ব্যথা করলে একটু বিশ্রাম নেন। ম্যাম ধীরে ধীরে পানির গ্লাসটা হাতে নিলেন। এক চুমুক খেয়ে বললেন, তুমি বলেছিলে আমিও তাকে ভালোবাসতাম, এটা কি সত্যি? আমি হ্যাঁ বললাম। ম্যাম, আপনি তাকে অনেক ভালোবাসতেন, আপনার চোখে তখন প্রেম ছিল, আর এখন হয়তো স্মৃতির কুয়াশা। ম্যাম চুপ করে রইলেন কিছুক্ষণ, তারপর হঠাৎ বললেন, আমি কি এখনও তাকে ভালোবাসি? আমি থমকে গেলাম। চোখে চোখ পড়ল ওনার। সেই চোখে ছিল একরাশ দ্বিধা, কিন্তু গভীরে লুকানো কিছু একটা, হয়তো ভালোবাসার আবছা ছায়া। আমি জানি না ম্যাম, তবে সে এখনও আপনাকে আগের মতোই ভালোবাসে, ঠিক আগের মতো। আমি ম্যামকে বেশ চিন্তিত দেখলাম, মনে হচ্ছে মানসিক চাপ নিচ্ছেন। তাই আমি শান্ত করার জন্য বললাম, ম্যাম, ওসব বাদ দিন, কাল আপনাকে একটা জায়গায় নিয়ে যাব, আপনার হয়তো কিছু মনে পড়বে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, খেতে আসুন। না, খেতে ইচ্ছে করছে না। কেন ম্যাম? জানি না। না খেলে আপনার শরীর খারাপ করবে, আর আমি থাকতে সেটা কিছুতেই হতে দেব না। রাকিব শোনো, আমি খাবো না, ভালো লাগছে না। আমি ম্যামের কোনো কথা না শুনে রুম থেকে বাহিরে আসলাম। তারপর ম্যামের জন্য খাবার নিয়ে আবার ওনার রুমে চলে গেলাম। তারপর আমিই নিজে ম্যামকে খাইয়ে দেওয়ার জন্য বললাম, হাঁ করেন ম্যাম। ম্যাম বাধ্য মেয়ের মতো হাঁ করল। আমি ওনাকে খাইয়ে দিতে লাগলাম। খাওয়ার মাঝখানে হঠাৎ পরি ম্যাম বলে উঠল, রাকিব। জি ম্যাম। তুমি আমার এত কেয়ার করো কেন? আমি ম্যামের কথা শুনে চমকে উঠলাম। তারপর বললাম, আমি, জি ম্যাম। ম্যাম, তুমি আমার এত কেয়ার করো কেন? আমি ম্যামের কথা শুনে চমকে উঠলাম। তারপর বললাম, আমি, আপনি আমাদের মেহমান তো, তাই কেয়ার তো করতেই হবে, তাই না? ম্যাম আর কিছু বলল না। তারপর ওনাকে খাইয়ে দিয়ে আমি টেবিলে এসে নিজেও খেয়ে নিলাম। তারপর আমার রুমে গিয়ে শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বের হলাম। বারান্দায় গিয়ে দেখি ম্যাম চুপচাপ বসে আছেন, চোখে ক্লান্তি, মুখে এক ধরনের বিষণ্ণতা। আমি কাছে গিয়ে দাঁড়ালাম। আমি, ম্যাম, আপনি ঠিক আছেন? ম্যাম, হ্যাঁ ঠিক আছে, তোমাদের বাড়ির পরিবেশটা বেশ শান্ত, ভালো লাগছে। আমি, ভালো লাগছে শুনে যে ভালো লাগল। ম্যাম, কিন্তু একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। আমি, কী রকম ম্যাম? ম্যাম, জানি না। আমি, কালকে আপনাকে বলেছিলাম না এক জায়গায় নিয়ে যাব? ম্যাম, হুম, বলেছিলে তো। আমি, তাহলে রেডি হয়ে নিন। ম্যাম, এখনই? আমি, হুম ম্যাম। ম্যাম, ওকে বলেই ম্যাম চলে গেল। আমিও আমার রুমে গিয়ে একটা পাঞ্জাবি পরে নিলাম। তারপর ম্যামের জন্য নিচে এসে অপেক্ষা করতে লাগলাম। হঠাৎ শুনতে পেলাম হালকা পায়ের শব্দ, ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামছেন ম্যাম। আমি চোখ তুলে তাকাতেই মুহূর্তেই চোখ স্থির হয়ে গেল। শাড়ি পরে নামছেন উনি। হালকা বেগুনি রঙের সুতির শাড়ি, সাদা পাতলা ব্লাউজ, কানে ছোট ঝুমকা, খোলা চুল সামান্য এলোমেলো হয়ে কাঁধে পড়ে আছে, একেবারে যেন রংতুলির ছোঁয়ায় আঁকা কোনো মনের মানুষ। আমার চোখের সামনে সময় যেন থেমে গেল। মুখে কোনো কথা আসছে না, শুধু হাঁ করে তাকিয়ে আছি। ম্যাম নিচে নেমে আমার সামনে এসে দাঁড়ালেন। তারপর বললেন, ম্যাম, এরকম হাঁ করে তাকিয়ে আছো? ম্যামের কথায় থতমত হয়ে বললাম, আমি, কই কিছু না তো ম্যাম। ম্যাম, ওকে চলো, কোথায় নিয়ে যাবা? আমি, একটা কথা বলবো ম্যাম? ম্যাম, হুম অবশ্যই, বলো কি বলবে? আমি, আপনাকে শাড়িতে অনেক সুন্দর লাগছে ম্যাম। ম্যাম মুচকি হেসে আমাকে বললেন, thank you, তোমাকেও পাঞ্জাবিতে অনেক ভালো লাগছে। আমি, হুম চলেন এবার যাওয়া যাক। ম্যাম, ওকে বলেই আমরা বের হয়ে আসতে লাগলাম। তখন পিছন থেকে আম্মু ডাক দিয়ে বলল, আম্মু, কিরে ওকে নিয়ে কই যাস তুই? আমি, এক জায়গায় নিয়ে যাব আম্মু। আম্মু, ঠিক আছে, ঘুরলে ভালো লাগবে, ওকে নিয়ে যা, কিন্তু তাড়াতাড়ি ফিরিস। আমি, ওকে আম্মু বলেই আমরা বের হয়ে আসলাম। একটা রিকশা ডাক দিলাম। ম্যাম আগে উঠল, তারপর আমিও উঠলাম। আমি শুধু আর চোখে ম্যামের দিকে তাকিয়ে আছি, আর ম্যাম তা বুঝতে পেরে শুধু মুচকি মুচকি হাসতেছেন। একটু পর রিকশা কলেজে এসে থামল। আমি ম্যামকে বললাম, ম্যাম নামুন। ম্যাম, এটা তুমি কোথায় নিয়ে এলে?
আমি, আগে নামোনি তো? ম্যাম, ওকে, বলেই ম্যাম রিকশা থেকে নামল। তারপর আমি রিকশা ভাড়া মিটিয়ে ম্যামকে নিয়ে কলেজের ভিতরে প্রবেশ করলাম। কলেজের টিচার সহ সব স্টুডেন্ট ম্যামের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। ম্যাম ওনাদের তাকানো দেখে আমাকে জিজ্ঞাসা করলেন, ম্যাম, সবাই আমাকে এভাবে দেখছে কেন? আমি, ম্যাম, আপনার কি কিছুই মনে পড়ছে না? ম্যাম, না তো, তবে মনে হচ্ছে জায়গাটা খুব চিনি, অনেকবার এসেছি। আমি, ম্যাম, আপনি এই কলেজেরই টিচার ছিলেন। ওনারা এভাবে তাকানোর কারণ হল আপনি ৮ মাস ধরে নিখোঁজ ছিলেন। ওনারা ভেবে নিয়েছেন হয়তো আপনি মারা গেছেন। কি? আমি, জি ম্যাম, তাই আপনার দিকে সবাই এভাবে তাকাচ্ছে। আর আপনার লাভ স্টোরি শুরু হয়েছিল এখান থেকে। একটু পর কয়েকজন টিচার আর স্টুডেন্ট এসে বলল, টিচার, পরি ম্যাম, আপনি কেমন আছেন? কই ছিলেন এতদিন? ম্যাম, জি ভালো আছে, পরে কথা বলছি। বলেই ম্যাম আমার হাত ধরে একটু ফাঁকা জায়গায় নিয়ে আসলেন আর বললেন, আচ্ছা, এসব কি সত্যি? আমি এখানে টিচার ছিলাম? আমি, ম্যাম, আপনাকে মিথ্যা বলবো কেন? আসুন আপনাকে আর এক জায়গায় নিয়ে যাই। বলেই আমি ম্যামের হাত ধরে কলেজের লাইব্রেরিতে নিয়ে গেলাম। তারপর বললাম, ম্যাম, এখানে আপনি আর সেই ছদ্মকবি দেখা করেছিলেন, তার অস্তিত্বের অনুভব করেছেন, এসব কি কিছুই মনে পড়ছে না? ম্যাম, আমার কিছুই মনে পড়ছে না, আমার মাথা ব্যথা করছে, আমি আর চাপ নিতে পারছে না, প্লিজ এখান থেকে চলো। বলেই ম্যাম মাথায়, এখানে আপনি আর সেই ছদ্মকবি দেখা করেছিলেন, তার অস্তিত্বের অনুভব করেছেন, এসব কি কিছুই মনে পড়ছে না? ম্যাম, আমার কিছুই মনে পড়ছে না, আমার মাথা ব্যথা করছে, আমি আর চাপ নিতে পারছি না, প্লিজ এখান থেকে চলো। বলেই ম্যাম মাথায়, আমি সাথে সাথে ম্যামকে ধরে ফেললাম আর বললাম, ম্যাম, আপনার কি হয়েছে? ম্যাম আর কোনো কথা বলছে না, হয়তো সেন্সলেস হয়ে গেছে। তাই ম্যামকে কোলে নিয়ে কলেজের বাইরে চলে আসলাম। সাথে সাথে একটা রিকশা ডাক দিলাম আর ম্যামকে হসপিটালে নিয়ে আসতে লাগলাম। কিন্তু হসপিটালে আসতে সেদিনের সেই ছেলের সাথে দেখা হলো, যে ছেলেকে ম্যাম কলেজের সবার সামনে থাপ্পড় মেরেছিল। ছেলেটি ম্যামের দিকে কেমন অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, চোখ বড় বড় করে। আমার কেন জানি ছেলেটির তাকানো একটু সন্দেহজনক মনে হলো। এই ব্যাপারে পরে ভেবে দেখব, আগে ম্যামকে হসপিটালে নিয়ে যাই। তাই তাড়াতাড়ি করে ম্যামকে হসপিটালে নিয়ে আসলাম। তাড়াতাড়ি করে স্ট্রেচারে করে ম্যামকে ইমার্জেন্সিতে নেওয়া হলো। ডাক্তার দেখে কিছুক্ষণ